দর্শকবৃন্দ, কৈলাস ধামের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমরা আজকে গীতার সম্পর্কে একটি নতুন তথ্য আলোচনা করব। তার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আমাদের নমস্কার। সুতং দেবং কংসাচুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় হলো, আমরা গীতা পাঠ কেন করব? গীতা এই গ্রন্থটি হলো ভগবান মুখনিসৃত বাণী এবং এই বাণীগুলিকে পুস্তকাকারে লিপিবদ্ধ করেছেন মুনি ব্যাসদেব। এই গীতার মধ্যে আছে অনন্ত জ্ঞানের ভাণ্ডার। এই গীতা রত্ন সলিলে কেউ যদি ডুব দেয়, সমুদ্র থেকে ডুবুরিরা ডুব দিয়ে বহু রকম রত্ন সংগ্রহ করে, তেমনি এই গীতা নামক সমুদ্রে যদি কেউ ডুব দেয়, তাহলে সেখান থেকে নিয়ে আসতে পারে বহু জ্ঞান ভাণ্ডারের জিনিস। সুতরাং ভগবান মুখনিসৃত বাণী যা সর্বদাই সত্য, এর তথ্য, এর অর্থ বড় বড় বিদ্বান যারা গুণী ব্যক্তি তারাও করতে পারেন না। আমরা তো নরকের কীট, সামান্য মনুষ্য, আমরা এর আর অর্থ কি করব? যাই হোক, তবু আজকে আপনাদের কাছে এসেছি দু চার কথা বলতে। যেটুকু অল্প জ্ঞানের মধ্য দিয়ে প্রকাশ করা যায় সেইটুকু আপনাদেরকে আমি জানাচ্ছি। গীতার অর্থ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই জানেন, আর কে জানেন না। যিনি সংকলন করেছেন ব্যাসদেব, তিনি কিছু অর্থ জানেন, বাকি যারা তারা আর প্রকৃত অর্থ করতে পারেন না। গীতা যত পাঠ করবেন ততই এর অর্থ, এর ভাব কিন্তু পরিবর্তন। প্রতিদিন দিন নিত্য নতুন ভাব যখনই আসে, নিত্য নতুন ভাব প্রকাশিত হয়। সুতরাং গীতা গ্রন্থ এমন এক গ্রন্থ যার মধ্য দিয়ে আপনি অনন্ত অনন্ত জ্ঞানের ভাণ্ডারকে অর্জন করতে পারেন। এই গীতার থেকে মোক্ষ লাভের পথ পাবেন। এই গীতার থেকে জীবনের সুখ সম্পদ সবকিছুই কিন্তু পাওয়া যায়। এই গীতার থেকেই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন মিলে। গীতা হলো আমাদের কাছে এক পরম বস্তু, পরম দুর্লভ। এর মধ্য দিয়েই কিন্তু আমরা মনুষ্য জন্ম থেকে মোক্ষ লাভের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু গীতা গ্রন্থ পাঠ করেই যাবে। সুতরাং গীতা পাঠ করার মূল কারণ কি? না, গীতা পাঠ করার মূল কারণ হচ্ছে গিয়ে মোক্ষ লাভ। এই মনুষ্য জন্ম যে প্রত্যেকটি জীব জন্ম, প্রত্যেকটি জীব তারা এই সংসারে সমাজে এসেছেন, প্রত্যেকের মূল উদ্দেশ্য হচ্ছে কি ভগবান দর্শন করে মোক্ষ লাভ করা। তাই গীতা যদি আমরা অধ্যয়ন করেন তাহলে সেই মোক্ষের পথ সরল হয়ে ওঠে এবং কিভাবে আপনি এই জীবন শৈলী থেকে মুক্ত হতে পারেন তার কিন্তু সম্যক ধারণা, তার প্রকৃত সঠিক পথ এই গীতা গ্রন্থতে উল্লেখ করা আছে। তাই আমরা যাই করুন না কেন, সকাল সন্ধ্যা দুপুর যে কোনো সময় পাবেন, বেশিক্ষণ সময় নয়, অল্প অল্প সময় করে আপনি এক অধ্যায় কি সামান্য কিছু পড়ে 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 গীতাকে শেষ করুন। ভগবানের পরম বস্তু হচ্ছে গীতা। ভগবান স্বয়ং বলেছেন যে গীতা পাঠ যে করে সে হলো আমার হৃদয়ের হৃদয়, সেই আমার প্রাণ। সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত সেই ভগবানকে দর্শন করার জন্যে গীতা পাঠ করা।